আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলা গানের যুবরাজ আসিফ আকবর এখন বলিউডে। বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, বাংলাদেশের জননন্দিত সঙ্গীত শিল্পী, বাংলা গানের যুবরাজ, কুমিল্লার কৃতি সন্তান, বাংলাদেশের অহংকার আসিফ আকবর এখন বলিউডে। সম্প্রতি আপনার গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের মূলধারার গণমাধ্যম, social media, news portal, electronics media কিংবা ভারতের বিভিন্ন গণমাধ্যমে একটি নিউজ অনেক বেশি ফলো করা হচ্ছে, যেটি হচ্ছে বাংলা গানের যুবরাজ আসিফ আকবরের বলিউডে অভিষেক হতে যাচ্ছে। এবং যারা আসিফ আকবরের আসিফ আকবরের ফেসবুক পেজে দেখেন, মানে ফলো করে থাকেন, তারা দেখবেন আসিফ আকবর ওনার ভেরিফাইড ফেসবুক পেজেও কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছেন যে আসিফ আকবরের মুম্বাইতে ভারতের কিংবদন্তি সঙ্গীত শিল্পী অনুরাধা পারোয়ালের সঙ্গে একটি গানের রেকর্ডিং হচ্ছে। এবং আসিফ আকবর উনি বারবার একটা কথাই বলতে যাচ্ছেন, উনি ভারতের মাটিতে বাংলাদেশের পতাকা উঁচিয়ে ধরছেন। তো আসিফ আকবর সম্পর্কে কয়েকটি কথা না বললে নয়, ব্যক্তি আসিফ আকবর এবং সঙ্গীত শিল্পী আসিফ আকবর। আসিফ আকবর শুধুমাত্র যে একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী তা নয়, ব্যক্তি আসিফ আকবর কিন্তু অনন্য উচ্চতার একজন মানুষ। আমি আমার একাধিক ভিডিওতে বলেছিলাম যে আসিফ আকবর সঙ্গীত শিল্পী হিসাবে নয়, ব্যক্তি আসিফ আকবর আমার কাছে অনেক পছন্দের একজন মানুষ। কারণ হচ্ছে উনি বিশ্বের যে প্রান্তে যান উনি নিজের দেশকে ভালোবাসেন, নিজের জেলাকে ভালোবাসেন। উনি বিশ্বের যে প্রান্তে থাকেন উনি এই পরিচয় দিতে ভুল করেন না, উনি কুমিল্লার সন্তান, এটা উনি গর্ব করে বলেন। তো আসিফ আকবর আবার বলিউডে অভিষেক হতে যাচ্ছে। শুধু তাই নয়, আপনারা আগামী পনেরো তারিখ লন্ডনে একটি অনুষ্ঠানের মাধ্যমে আসিফ আকবরের সেই গানটি উন্মোচিত হবে। শুধু তাই নয়, আসিফ আকবরকে নিয়ে বাংলাদেশের যারা গুণীজন আছেন, বাংলাদেশের যারা সঙ্গীত বিশেষজ্ঞরা আছেন, তারা কল্পনা করছেন বা তারা সবাই ভবিষ্যৎবাণী করছেন আগামী দিনে আসিফ আকবর, আপনারা জানেন যে ভারত উপমহাদেশের সঙ্গীতের কিংবদন্তি এস ডি বর্মন বা শচীন দেব বর্মন, যিনি কুমিল্লার কৃতি সন্তান, কুমিল্লা থেকে উঠে গিয়ে ভারত উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী হয়েছেন। ঠিক আসিফ আকবরও কুমিল্লা থেকে গিয়েছেন, উনিও এস ডি বর্মনের বা শচীন দেব বর্মনের পদ অনুসরণ করে উনিও বাংলা ভারত উপমহাদেশের গানের একসময় রাজত্ব করবেন, এই প্রত্যাশা সবাই করছেন। আমরা আসলে সবাই চাই কুমিল্লার গর্ব আসিফ আকবর এস ডি বর্মনের মতো উনিও ভারত উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী হবেন, এই প্রত্যাশা রাখছি। আসিফ আকবর যেভাবে কুমিল্লাকে নিয়ে গর্ব করেন, আমরা কুমিল্লাবাসী আসিফকে নিয়ে গর্ব করি। আমরা প্রত্যাশা করছি আসিফ আকবর আরো অনেক উচ্চতায় চলে যাবে, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসিফ আকবরের জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন এবং আপনার কেমন লাগলো অবশ্যই মন্তব্য করতে ভুল করবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।